ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতা আসার পর প্রকৃতি বারবার তার জন্য বিরূপ হয়ে পড়ছেন তিনি যেখানে হাত দিচ্ছেন ওখান থেকে বরকত উঠে যাচ্ছে এবং তার যারা লোকজন রয়েছেন তারা ক্রমশ তাকে ছেড়ে দূরবর্তী অঞ্চলে চলে যাচ্ছেন তিনি যেখানে যাচ্ছেন সেখানে তার পাত্রমিত্ররা এই সময়টাতে যেভাবে হুহুল্লোর করে তার পাশে থাকে বা থাকা উচিত এ কারণ হলো বাংলাদেশে এটাই নিয়ম যিনি সরকার প্রধান হবেন তিনি এয়ারপোর্টে যাবেন তিনি স্মৃতিসৌধে যাবেন সবাই সেখানে উপস্থিত হবেন এই জিনিসগুলো আমরা ইদানি দেখছি না তারপর তার যে বাসভূমি তার যে অফিস সেখানে সাধারণ মানুষ তাদের একটা বিরাট ভিড় থাকবে অনেক মানুষ সেখানে ভিড় করবেন দরখাস্ত নিয়ে যাবেন একজন সংসদ সদস্যের কাছেই দৈনিক দুই তিন হাজার লোক উপস্থিত হন বিভিন্ন বিষয় নিয়ে এর ওয়ান পার্সেন্টও তিনি নিষ্পত্তি করতে পারেন না কিন্তু লোকজন যায় এটা রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা আকর্ষণ থাকে কিন্তু এক্ষেত্রে কি হলো ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে আমাদের সাধারণ মানুষের কোনো আগ্রহ নেই এরপর আমরা আশা করেছিলাম বিশ্বব্যাংক আইএমএফ লন্ডন আমেরিকা প্যারিস মরক্কো কাসাব্লাঙ্কা তারপরে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া সেখান থেকে শুরু করে একেবারে শ্রীলঙ্কা কলম্বো সব ডক্টর মামা তিনুচের দিকে ঝাঁপিয়ে পড়বেন এবং তার বন্ধুরা যারা আমরা দূর থেকে এতদিন যাদেরকে দেখেছিলাম শুনেছিলাম তারা বাংলাদেশে আসবেন দলে দলে ক্লিন্টেন আসবেন হিলারি ক্লিন্টেন আসবেন বারাক ওবামা আসবেন তারপরে তার যে একশো একজন নোবেল লরিয়েট বন্ধু রয়েছে যারা তার পক্ষে ওয়াশিংটন পোস্ট পত্রিকায় তারা বিজ্ঞাপন দিয়েছিল তারা আসবেন বাংলাদেশ একটা হুই হুলোর অবস্থা তৈরি হয়ে যাবে কিন্তু এরকম হচ্ছে না এরকম হচ্ছে না দুই নম্বর হলো যে শেখ হাসিনার সঙ্গে আমরা জানি দিল্লির সম্পর্ক ভালো ছিল না এবং দিল্লি ডক্টর মোহাম্মদ ইনুসকে ক্ষমতা আনার জন্য বা এরকম একটা অভ্যুত্থানের জন্য একেবারে নারাজ ছিলেন না সাম্প্রতিক সময় দিল্লির কথাবার্তা শুনে তারা একেবারে আমরা স্পষ্টতে বুঝতে পারি যে তারা জানতেন শেখ হাসিনা ক্ষমতা বেশি দিন প্রলম্বিত হবে না আর তিনি থাকবেন না তো সেই দিক থেকে যেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে তো মোদী বাবুর সঙ্গে তার ভালো সম্পর্ক হওয়ার কথা কিন্তু সেটা হচ্ছে না প্রথমে এক সময় আমি চাইলেন যে দিল্লিকে অস্বীকার করি বা দিল্লির চোখে চোখ রেখে দেখি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খুলজি না উনি তো দিল্লির উদ্দিন ছিলেন সেটা নয় কে হতে পারে ইশা খা তারপর ফখর উদ্দিন মুবারক শাহ গিয়াসউদ্দিন আজম শাহ তারপর শশাঙ্ক হর্ষবর্ধন মুর্শিদকুলি খান সকল মহামানবেরা সবসময় দিল্লিকে এক্কা দিয়ে ছলে বলে কৌশলে তারা বাংলার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখেছিলেন এবং বাংলাদেশকে উন্নতির স্বর্ণ শিখরে তারা নিয়ে গিয়েছিলেন এবং ইতিহাসের একটা মানে জাজল্যমান তারকাতে পরিণত হয়ে আছেন তারা এখন অবধি তো এই তালিকাতে ডক্টর মোহাম্মদ ইনুস অন্তর্ভুক্ত হবেন এজন্য তিনি প্রথমে দিল্লির বিরুদ্ধে কথা বলা শুরু করলেন ভারতের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন এবং আমরা তো দারুণভাবে ভীষণভাবে আনন্দ উদ্বেলিত যে এইবার প্রথম আমরা একজন মহাপুরুষ পেয়েছি যেখানে হাজার বছরের মধ্যে প্রথম দিল্লির বিরুদ্ধে রুখে দাঁড়ালো তো যা হোক সেটি হচ্ছে না সেটি হচ্ছে না এখন তিনি দিল্লির সঙ্গে বন্ধুত্ব করতে চাচ্ছেন নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে চাচ্ছেন একাধিকবার তিনি বৈঠকের চেষ্টা করেছেন এবং তার সেই বৈঠকের প্রচেষ্টাগুলো ব্যর্থ হয়েছে সর্বশেষ তার যে প্রচেষ্টা সেটা হল সফরের পর তিনি একটি আরেকটি সম্মেলনে যাবেন যেটাকে বলা হয় তো এই সম্মেলনটি হওয়ার কথা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে এখানে তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে একটি ওয়ান টু ওয়ান বৈঠকের চেষ্টা করেছিলেন সর্বোচ্চ শক্তি দিয়ে তারপরে অ্যাটলিস্ট সাইড লাইনে একটু দেখা দাঁড়িয়ে কথা বলা হ্যান্ডশেক করা একটা ছবি তোলা যেটি জো বাইডেনের সঙ্গে শেখ হাসিনা করে তিনি দারুণ একটা সফলতা দেখিয়েছিলেন ওই সময়টাতে এবং এটি নিয়ে বহু কাব্য রচিত হয়েছিল তো এরকম সাইডলাইনে একটা বৈঠক করার তার প্রচেষ্টা ছিল এবং চীন সফরে যাওয়ার আগে আমরা প্রায় শতভাগ নিশ্চিত ছিলাম যে বাংলাদেশে যেভাবে ইউনুসের পক্ষের লোকজন প্রচার চালাচ্ছেন প্রোপাগান্ডা চালাচ্ছেন তাতে করে ব্যাংককে তার যে বৈঠকটি এটি শতভাগ নিশ্চিত এবং এখন বলতে গেলে লেজ গুটিয়ে দিল্লি ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে বন্ধুত্ব করার জন্য পাগল পাড়া হয়ে পড়েছেন এ কারণ হলো বাংলাদেশের ব্যবসায়ীদের ছাড়া ভারতে চলছে না বাংলাদেশে তারা পেঁয়াজ রপ্তানি করতে পারছে না আলু রপ্তানি করতে পারছে না তুলা রপ্তানি করতে পারছে না এরপর বাংলাদেশে রুগী ভারতে যাচ্ছে না হাসপাতালগুলো বন্ধ দিল্লি থেকে শুরু করে কেরালা তারপর সে মুম্বাই থেকে শুরু করে কলকাতা কলকাতা থেকে শুরু করে শান্তিনিকেতন সব জায়গায় হাহাকার বাঙালি নেই তো সেখানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে টাকা পয়সার অভাবে এরকম প্রসার আমরা প্রায় দেখি নিউমার্কেট ফাঁকা দার্জিলিং ফাঁকা সেখানে কোনো পর্যটক নেই আগরতলা ফাঁকা শিলং ফাঁকা তো এই অবস্থাতে মিস্টার নরেন্দ্র মোদী সঙ্গত কারণেই ডক্টর মোহাম্মদ সঙ্গে আতাত করবেন এবং তার সঙ্গে আনুগত্য দেখাবেন আমরা যারা সাধারণ চিন্তার মানুষ ইনুসদের ডক্টর মোহাম্মদ ইনুসের যারা সুয়ার্থী তাদের নানা রকম প্রচার এবং প্রপাগান্ডায় আমরা রীতিমতো আবেগে আপ্লুত যে না হোক অসুবিধা নেই শেখ হাসিনাকে তারা ইতিমধ্যে খরচের খাতায় ফেলে দিয়েছে এখন শেখ হাসিনাকে তারা হয়তো তৃতীয় দেশে পাঠিয়ে দেবে অথবা এমন আছে তারা বৃষ্টি প্রয়োগ করে ইঞ্জেকশন দিয়ে সে কাছে নাকি মেরেও ফেলতে পারে আবার তারা বাংলাদেশের কাছে হস্তান্তর করতে পারে এই জন্য আওয়ামী লীগের চিন্তায় আওয়ামী লীগের লোকজনের গুম হারাম হয়ে গিয়েছিল। এবং যারা কলকাতা দিল্লিতে বিভিন্ন জায়গাতে পালিয়ে আছেন আওয়ামী লীগের শত শত নেতাকর্মী তাদের অনেকের রীতিমতো ডায়রিয়া হয়ে গিয়েছিল যে কি হবে যদি আপাই বেছে না থাকে আর ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে যদি নরেন্দ্র মোদীর বন্ধুত্ব হয়ে যায় তাহলে আমাদের কি হবে আমাদেরকে যদি প্রত্যাবর্তন করা হয় তাহলে তো বেনাফল সীমান্ত দিয়ে যদি হাতকড়া পরিয়ে আনা হয় সীমান্তের মধ্যেই তো লাথিগুঁতো শুরু হয়ে যাবে এবং এত লাথিগুঁতো সেটা সীমান্ত থেকে আসবে তারপরে সেখান থেকে আবার থানায় আনবে থানায় আনার পর সেখান থেকে আবার চালান দিবে কোর্টে যাবে কোর্টে আর এক দফা লাথিগুঁতো সেখান থেকে আবার কত কিছু এখন তো জেল হাজতের মধ্যেও মুস্তাকের জামানাতে যাওয়া হতো জেল হাজতের মধ্যে এরকম নাকি হচ্ছে একটা ভিডিও ফুটেজে দেখলাম হাসান হক ইনু সাহেবকে খুব মারধর করা হচ্ছে বেদম প্রহার করা হচ্ছে বেসারার সুন্দর করে পাজামা পাঞ্জাবি পরে তিনি গ্যার সময় বসে কথাবার্তা বলছেন এইরকম একটা দৃশ্য এটা কবে কোন জায়গার আমরা কিছুই জানি না বাট এটা ছড়িয়ে পড়েছে তো সেই দিক থেকে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা এই দৃশ্যগুলো দেখেন এবং চিন্তা করেন যে আমাদের কিসে কি হতে পারে বিশেষ করে যাদের বয়স হয়ে গেছে এবং যারা অনেক টাকা পয়সা উপার্জন করেছেন এবং যারা একসময় অনেক যাকে বলে প্রভাবশালী ছিলেন তারা চিন্তায় তাদের ঘুম হারাম হয়ে গেছে ঠিক সেই সময়টাতে যে আশ্চর্য ঘটনা ঘটলো সেটি হল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো যে বিমস্টেক বৈঠকে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে নরেন্দ্র মোদী বসবেন না দেখা সাক্ষাৎ হবেন না এমনকি দূর থেকে তাদের হাই হ্যালো হাত নাড়ানো এটাও হবে কি না আমরা বলতে পারি না ওটাও ওই ছবি তোলার জন্য অনেকে চেষ্টা করবেন এবং ডক্টর মামুদিন কিন্তু ভীষণ রকম একটা যোগ্যতা রয়েছে তিনি কাউকে পেলেই তিনি হ্যান্ডশেক করেন প্রথমে ডান হাত দিয়ে অন্যের ডান হাত চেপে ধরেন তারপরে আবার নিজের বাম হাতটি দিয়ে ওই তার ডান দুই হাত দিয়ে হাতটিকে এমনভাবে চেপে ধরেন তারপর তিনি এমন সুন্দর করে হাসতে থাকেন যে তিনি ছেড়ে না দেওয়া পর্যন্ত এবং তিনি যতক্ষণ চাইবেন ততক্ষণ পর্যন্ত ছবি ক্লিক ক্লিক করে ওঠা না পর্যন্ত অন্তত পক্ষে একশোটা ক্লিক না হওয়া পর্যন্ত তিনি দুটো হাতের একটা হাতও ছাড়েন না তো এটা তার একটা নিধারণ গুণাবলী নরেন্দ্র মোদীর আবার এই গুণাবলী আর একটু বেশি তিনিও করেন কি প্রথমে এক হাত ধরেন তারপর দুই হাত ধরেন তারপরে তিনি জড়িয়ে ধরেন বিভিন্ন রকম জড়িয়ে ধরেন তার চেয়ে অনেক লম্বা লম্বা মানুষ মনে করেন মোহাম্মদ বিন সালমানের মতো মানুষ ট্রাম্পের মতো মানুষকে তিনি জড়িয়ে ধরেন আর নরেন্দ্র মোদী যেহেতু একটু খাটো জড়িয়ে ধরার পর কী হচ্ছে এদের বুকে সাবানা বা কবরি যেভাবে ধরেন ওয়াশিম চিত্রনায়ক ওয়াসিম অনেক লম্বা তাদের মানে তাদের যে আলিঙ্গন দৃশ্য সে আলিঙ্গন দৃশ্যে যেভাবে তারা তাদের যে মস্তক তাদের যে অধর যেভাবে নায়কের বক্ষে সমর্পণ করেন এবং সেখানে যে ধরনের একটা রসায়ন তৈরি হয় পৃথিবীর লম্বা লম্বা মানুষগুলোর সঙ্গে রাষ্ট্রনায়কদের সঙ্গে নরেন্দ্র মোদী এইভাবে কুলাকুলি করে ওই একটা রসায়ন সেখানে তিনি তৈরি করে ফেলেন তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মত ইনুস এবং নরেন্দ্র মোদী এই দুজনের আকার আকৃতি সেম উচ্চতা সেম তারপর দুজনের হ্যান্ডশেক করার ভঙ্গি সেম কুলাকুলি করার যে অভিনব কায়দা নরেন্দ্র মোদীর যদি আসলেই দুজনের একটা দেখা হতো সত্যি অর্থে দেখা হতো বিশ্বাস করেন এইরকম জুটি আর কখনো হতো না তাদের কুলাকুলি দৃশ্য তারপরে তাদের হ্যান্ডশেকের দৃশ্য এসব নিয়ে গল্প কবিতা রচনা করা হতো এবং লিওনারদো দাভিনসি বা পাবলো পিকাসো বা মাইকেল অ্যাঞ্জেলো তাদের মতো চিত্রকর ভাস্কর যদি এ পৃথিবীতে থেকে থাকেন এগুলো নিয়ে এমন চমৎকার দৃশ্য তৈরি অভিভূত হয়ে যেতাম কি একটা যে মাদাম তুষোর জাদুঘর রয়েছে মোম দিয়ে মূর্তি তৈরি করা হয় অবিকল মূর্তি তৈরি করা হয় তো ডক্টর মোহাম্মদ ইনুসের মূর্তি ওখানে শাহরুখ খানের মূর্তি আছে সালমান খানের মূর্তি আছে ঐশ্বরিয়া রায়ের মূর্তি আছে কিন্তু মাদাম তুসোর সেই জায়গাতে ডক্টর মোহাম্মদ ইনুসির মূর্তি নাই বোধ হয় এখনও পর্যন্ত তবে এই মোদি সাহেবের সঙ্গে যদি তিনি এরকম একটা বৈঠক করতে পারেন পারতেন সাইড লাইনে তাহলে এরকম একটা ছবি আসলে সেটা অবশ্যই মাদাম তুসোর সেই যে জাদুঘর মোমের জাদুঘর সেখানে এটি স্থান পেত এটাই গেল এক আমরা বুঝতে পারি না যে এত বড় একজন বিশ্ব মানব আমাদের কপালে এসেছে আল্লাহ জুটিয়ে দিয়েছেন যিনি সারাটা জীবন ছিয়াশি বছর ধরে সারা পৃথিবী ভ্রমণ করে তার যত অর্জন সব কিছু এখন বাংলাদেশে বিসর্জন দেওয়ার জন্য বাংলাদেশে সেগুলোকে বাস্তবায়ন করার জন্য অনুদান দেওয়ার জন্য হৃদয়ের অর্ঘ্য দেওয়ার জন্য তিনি এই বয়সে কঠোর পরিশ্রম করছেন সেই মানুষটিকে বাদ দিয়ে নরেন্দ্র মোদী কেন এখনো শেখ হাসিনার পেছনে ঘুরছেন শেখ হাসিনার প্রতি তিনি কেন এত মহব্বত দেখাচ্ছেন কেন শেখ হাসিনার জন্য তিনি এত রেজিস্ট হয়ে পড়েছেন এত রেসিস্ট মনোভাব তিনি দেখাচ্ছেন এত উগ্রতা দেখাচ্ছেন আমাদের কি করা উচিত নরেন্দ্র মোদীকে বকা দেওয়া উচিত তার বিরুদ্ধে মিছিল করা উচিত ভারত বিরোধী স্লোগান করা উচিত অথবা ডক্টর মোহাম্মদ তিনুসকে ইন্সপায়ার করা উচিত যে আপনি কেন দিল্লির দিকে তাকান কেন নরেন্দ্র মোদীর বন্ধুত্ব আপনার দরকার আপনি তো নরেন্দ্র মোদীর চেয়ে সব দিক থেকে লেখাপড়া আপনি তো আপনার বাবা কখনো চা বিক্রি করেননি আপনি নিজেও কখনো চা বিক্রি করেননি আপনি তার মতো ইয়োগা করেন না তাকে বলা হয় ইয়োগা গুরু তো আপনি কেন বারবার আপনি একজন লবেল লরিয়েট নোবেল লরিয়েট নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে নরেন্দ্র মোদীকে নোবেল পুরস্কার পেয়েছেন তুমি তো পাননি এখন এবং কোনো দিন পাবেন না তো কাজেই মরে গেলেও পাবেন না তিনি আরও দশবার জন্মগ্রহণ করলেও পাবেন না তো সেক্ষেত্রে আপনি কেন হীনমন্যতায় ভুগে আপনি তার সঙ্গে কেন সম্পর্ক স্থাপন করতে চান বরং নোবেল পুরস্কার পাওয়ার পর এই যে ইন্দোনেশিয়ার যে অঞ্চলটি ইউরোপিয়ানরা একটি কলোনি বানালো নতুন পূর্ব তিমুর সেখানকার যিনি প্রেসিডেন্ট তিনি আসলেন ঘুসমাও আপনার বন্ধু আপনার তো এতে খুশি হওয়া উচিত না মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তিনি এলেন বাংলাদেশ আপনার সঙ্গে দেখা করার জন্য থেকে একটা বিশাল পাওনা নয় এথিতে আপনার বন্ধু জাতিসংঘের মহাসচিব এলেন বাংলাদেশে পাঞ্জাবি পড়লেন আপনার সাথে বাজারে গেলেন আপনি এতেই খুশি থাকেন নরেন্দ্র মোদীকে দরকার নেই এ লোক একদম ভীষণ রকম গরু পূজারী গরুর মূত্র নিয়ে গবেষণা করে এবং গরুর মূত্র সংক্রান্ত পিএইচডি ডিগ্রি করার জন্য সেখানে ইউনিভার্সিটি পর্যন্ত সে খুলে ফেলেছে তারপরে গরুকে সে মা ডাকে আরও অনেক কিছু এর অনেক দোষ ভীষণ রকম দোষ এরকম দোষী লোকের বন্ধুত্ব আপনার দরকার নেই ওই নিয়ে হাসি নেই থাকুক শেখ হাসিনা থাকুক আপনি বারাকুবামাকে নিয়ে থাকেন বিল ক্লিন্টনকে নিয়ে থাকেন আপনি জো বাইডেনকে নিয়ে থাকেন তার স্ত্রী জিল্লি বাইডেনকে নিয়ে থাকেন এতে অনেক সুন্দর মানুষ এদের সঙ্গে আপনার ভালো যায় আপনি ইমানুয়েল ম্যাক্রোকে নিয়ে থাকেন ব্রিটেনের যে এখন রাজা রয়েছেন মিস্টার চার্লস দ্য সেকেন্ড তাকে নিয়ে থাকেন আমরা কোথায় লন্ডন আমেরিকা হব তা নিয়ে রেখে আপনি শুধু বারবার ঘুরে ঘুরে আমাদেরকে সে আগরতলা নিয়ে যাচ্ছেন দরকার নেই এ সমস্ত জিনিস বাদ দেন এইভাবে আমরা তাকে প্যাড করতে পারে কি না সাইবের সাহেবের পক্ষে যে সকল ইউটিউবার রয়েছেন তারা আমার চেয়ে আরও